হাই সবাইকে সকালের শুভেচ্ছা। আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে চিতই পিঠা দিয়ে গরুর মাংস। এখানে চিতই পিঠা আছে আর গরুর মাংস আছে, আর এখানে আছে মুরগির দেশিটা, দেশি মুরগির মাংসটা আছে। তো এটা শুধু ভুনা করছে, এই যে ভুনা করছে। দেশি মুরগির মাংস দেখলেই বোঝা যায় একটু শুকনা থাকে। আর এখানে আছে ময়দা রুটি, আর এটা আছে, এই যে এটা আছে। তো এগুলো আমরা আজকে খাবো সকালে। আর আমাদের দেশে আসলে অন্যভাবে খায়, এভাবে খায় না। এইসব এই রুটিগুলো দিয়ে, এই যে এই রুটিগুলো দিয়ে খায় না, পাতলা চিতই রুটি দিয়ে খায়। তারপর আমরা আজকে দেখতেছি না, আমরা এগুলো এগুলো আমাদের হচ্ছে কি গুড় দিয়ে, তারপরে দুধ প্রচুর দিয়ে এগুলো ভিজায়, এই রুটিগুলো ভিজিয়ে রাখে। আর ভর্তা আছে, ভর্তা ভর্তাগুলো কই? আচ্ছা, ভর্তা দেখাইলাম না, ভর্তাও আছে। তো আজকে আমরা এগুলো সকালে দিয়ে খাবো। আপনারা দেখেন, আমি একটু রুটি নেই, যেহেতু চিতই পিঠে নিচ্ছি না। এই যে এই যে দেখেন, আমি তেমন একটা খাই না। হুম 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 খুব টেস্ট হয়েছে। এখন এটা দিয়ে খাবো। তো সবাইকে শুভেচ্ছা সকালে।